অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের নতুন গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট এক এর সাত নং অঙ্কটির সমাধান দিব। তাহলে চলো দেখি সাত নংয়ে কি লেখা রয়েছে।
দেখো সাত নম্বর লেখা রয়েছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। অর্থাৎ কত লেখা আছে শতকরা মুনাফায়, সুতরাং আমাদের মুনাফার হার নির্ণয় করতে হবে, ঠিক আছে। আর যেহেতু আসলের পূর্বে কোনো লেখা আছে তার মানে আসল দেওয়া নেই, সুতরাং আমাদের আসলটি ধরতে হবে। তো আমরা প্রথমে লিখবো ধরি আসল ই সমান একশো টাকা। তাহলে কি হয়, সুতরাং আট বছরে মুনাফা আসল, অর্থাৎ যেহেতু আসল আমরা একশো টাকা ধরছি আর প্রশ্নে লেখা আছে আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হইতে হবে, তো আট বছরে মুনাফা আসল একত্র হবে দুই গুণ, অর্থাৎ একশো গুণ হচ্ছে দুই সমান হচ্ছে দুইশো টাকা। তো আমরা আট বছরের মুনাফা আসল পেয়ে গেলাম। এখন আট বছরের মুনাফা আসল যদি দুইশো টাকা হয়, আবার আসল যদি একশো টাকা হয়, তাহলে এই দুইশোর মধ্যে তো মুনাফা এবং আসল দুইটাই আছে, তো আসল বাদ দিলে আমরা মুনাফা পেয়ে যাই। সুতরাং মুনাফা মুনাফা আমরা আই দিয়ে প্রকাশ করি, সমান হচ্ছে দুইশো বিয়োগ হচ্ছে একশো, অর্থাৎ এই আসলটা বাদ দিয়ে দিলাম, তো আমাদের থাকবে হচ্ছে আর একশো। তো এখন আমরা পেলাম আসলও একশো টাকা, মুনাফাও একশো টাকা, ঠিক আছে। আর একটা জিনিস দেওয়া আছে দেখো, সময় আট বছর, তো আমরা এটাও লিখবো সময় এন সমান আট বছর, ঠিক আছে। তো এখন যেহেতু আমাদের মুনাফার হার নির্ণয় করতে বলছে, তো আমরা মুনাফা হারের সূত্রটি লিখবো। আমরা জানি আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান পি আর এন, ঠিক আছে। আর আমরা যেহেতু আর এর মানটা বের করবো, তো আর বাম পাশে চলে আসবে, আর বাম পাশে আসলে বাকিগুলো আই এর নিচে চলে যাবে, অর্থাৎ ভাগ হয়ে যাবে, যেহেতু আর এর সাথে ওরা গুণাকার আছে, তো বাকি পি আন এখানে হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা আর এর মান যেহেতু বের করতেছি, তো আমরা মানটা বসায় নিব। দেখো আমরা আই পেয়েছিলাম একশো, উপরে একশো, নিচে পি এর মানও আমরা একশো ধরছিলাম, একশো গুণ যেহেতু পি এর সাথে এন গুণাকার আছে আট বছর, এন এর মান আট ধরছিলাম। এখন তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যেহেতু আর এর মান অর্থাৎ মুনাফার হার নির্ণয় করতে হচ্ছে, সুতরাং তোমরা এখানে একটা একশো গুণ দিয়ে দিবা, আর এটাকে ব্র্যাকেট দিয়ে পাশে পার্সেন্ট চিহ্ন দিয়ে দিবা। এই পার্সেন্ট আর এই একশোতে কাটাকাটি গেলে আগের মতোই অঙ্কটা থেকে যায়, ঠিক আছে। তো তোমরা চাইলে এখানে একটি দাগ দিয়ে উপরে নিচে গুণ করে দিতে পারো, যেমন একশো গুণ হচ্ছে আট, এরকমও দিতে পারো, অর্থাৎ এই একশোটা কিন্তু উপরে, ঠিক আছে। এই লাইনটা না দিলেও হয়, দিতে হবে এরকম না। এখন তোমরা গুণ করে ভাগ করে দিলেই যা বের হবে এটাই অ্যান্সার, অথবা তোমরা যদি এখানে কাটাকাটি করো একশো একশো কাটা যায়, আর আট একশোর মধ্যে বারো দশমিক পাঁচ বাদ যায়, তো আমরা এখানে বারো দশমিক পাঁচ, আর যেহেতু পাশে পার্সেন্ট ছিল আমরা পার্সেন্ট দিয়ে দিব, ঠিক আছে। ওকে, এই হলো সম্পূর্ণ উত্তর, অর্থাৎ বারো দশমিক পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আজ আর না, কথা হবে পরবর্তী সমস্যার সমাধান নিয়ে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।